আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি শেরপুর জেলার সন্তান Emran Shuvo, আমার সঙ্গে আছে আমার ভাতিজা শাওন, সেনাবাহিনীতে জব করে। ওর উদ্দেশ্যে আজকে আমাদের এই বাবুল চিশতির মসজিদে আসা। আসলে আমার পিছনে যে মসজিদটা দেখতে পারতেছেন, মোটামুটি ভাবে আমাদের শেরপুর জেলার মানুষ এবং জামালপুর জেলার মানুষদের মোটামুটি অত্যন্ত পরিচিত। আসলে এই বাবুল চিশতির এই বকশীগঞ্জ থানা এবং জামালপুর জেলার মধ্যে একজন সুনামধন্য এবং ধনাঢ্যবান ব্যক্তি ছিলেন, অনেক ধনী ছিলেন। ওনার টাকা পয়সা যে কত ছিল এটা উনি নিজেও জানে না, এত টাকা পয়সার মালিক ছিল। তো যাই হোক, যে কোনো একটা মামলার বিষয় নিয়ে উনি এখন বর্তমানে জেলখানায় আছেন। তো এই মসজিদটার শুরুতে যখন দুইটা পিলার উঠায়, এরপর থেকে ওনারে আসলেই আহ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আটক করে। কি বিষয়ে কি মামলা ছিল এটা আমরা জানি না বা বোঝার দরকারও নাই। তো আসছি মসজিদটা দেখার জন্য, তো ভাতিজার উদ্যোগে আসছি। এখন আসলে এই মসজিদটার মাঝখানে অনেকগুলা রহস্য আছে এবং ভিতরে অনেক জায়গা আছে দেখার মতো। বাবুল চিশতির গরুর ফার্ম আছে, তারপরে চাইনিজ জুতার ফ্যাক্টরি আছে, আর অনেক কিছু আছে। আমি আর ভাতিজা মিলে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যদি বাবুল চিশতি সম্বন্ধে ভালো করে জানতে চান এবং বুঝতে চান, অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভাতিজার আমি ওইদিকে যাব এবং আমরা যা দেখবো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা ওই যে বাবুল চিশতির মসজিদের ভিতরের দিকটা যাব, তো এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যারা অনেক দূর দূরান্তে থাকেন, বাবুল চিশতির মসজিদের নাম শুনছেন কিন্তু কখনো ঘুরতে আসেন নাই, বা অনেকে আসছেন আমাদের শেরপুর জেলার বা জামালপুর জেলার মানুষ, তো অবশ্যই আপনারা ভালো করেই জানেন বা জায়গাটা কত সুন্দর এবং ভিতরে কত কিছু আছে। গরুর ফার্ম টারাম থেকে শুরু করে তারপরে গ্যাস সাপ্লাইয়ের মেশিন, তারপরে চাইনিজ জুতার ফ্যাক্টরি, মানে বাবুল চিশতির যা করছে বকশীগঞ্জে বলার মতো না। তো আসলে আমি সবকিছু আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। আর ওই যে যে জায়গাটা দেখতে পারতেছেন ভাতিজা, ওই যে মন্দিরের মতো যে জায়গাটা তুমি দেখতেছো, ওই জায়গাটা হচ্ছে অজুখানা, ঠিক আছে?
বুঝতে পারছি।
অনেকে হয়তো দূর থেকে ভাববো যে আসলে এটা মন্দির টন্দির নাকি মসজিদের সাথে, না ওইটা কোনো মন্দির না, ওইটা হচ্ছে অজুখানা, ঠিক আছে? ওইটা আসলে নতুন ভাবে তৈরি করা হয়েছে। তো তবে আসলে আফসোস একটাই, যে বেচারাটা এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে মসজিদটা নির্মাণ করলো, সেই বেচারা মসজিদে মনে হয় এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই।
আঙ্কেল, এটাকে দান বক্স মনে হয়।
হ্যাঁ, এটা এটা দান বক্স। তো এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে দান বক্স। মানুষের ইচ্ছা স্বাধীনে প্রত্যেকটা মসজিদে কম বেশি দান বক্স থাকেই। তো এটা হচ্ছে যে রাস্তা দিয়ে আপনারা আসবেন, আসা শুরু থেকেই এই যে এই জায়গাটা, মানে এটা এইটাও একটা গেট, ঠিক আছে? অনেক সুন্দর একটা সিস্টেম করছে মসজিদের, বলার মতো ভাষা নাই।
ফার্স্ট গেট মনে হয় এটা, ফার্স্ট গেট।
হ্যাঁ, ফার্স্ট গেট এইটা। তো ভাতিজা চলো আমরা সামনে যাই, আসো।
ঠিক আছে।
এই যে ফুল গাছগুলা যে দেখতেছেন, আসলে মানুষের সবকিছু থেকে আসলে আল্লাহ তাআলার ইয়াই হয়, আমরা তেমন কিছু বলবো না কোনো বিষয় নিয়ে। তোমার এই গেটটা দেখাও, এইদিকে এইটা হচ্ছে দ্বিতীয় গেট।
কত সুন্দর একটা মসজিদ দেখেন, যারা দেখছেন যারা দেখছেন অনেক সুন্দর একটা মসজিদ, আর যারা না দেখছেন আপনার রিকোয়েস্ট আপনারা যে আসে অবশ্যই আইসা দেখে দেন।
তারা অবশ্যই,
অনেক সুন্দর একটা জায়গা, এত বড় একটা মন মানসিকতা থাকলে সে একটা মানুষের মন মানসিকতা কত বড় হলে সে একটা দান করতে পারে, বাই করতে পারে। কোটি কোটি টাকার চারটা পিলার করছে, অনেক বড় না কাকা, অনেক কোটি কোটি টাকা,
পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা খরচ।
অনেক টাকা খরচ হয়েছে।
তবে যাই হোক আমরা গেটটার ওদিকে যাই।
যাই হোক, আপনারা এই দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটা এরিয়া। দেখেন আপনারা এরিয়াগুলো দেখেন, এই আঙ্কেল ওদিক দেখাও, ওই কত বড় এরিয়া। এই পুরাটুকু হলো বাবুল চিশতি এরিয়া, এটা মানে পুরো মসজিদ, মসজিদ এরিয়া, পুরো এরিয়া মসজিদ।
হুম,
এটা হলো দ্বিতীয় গেট।
হ্যাঁ, তবে এটা আর কি ফার্স্ট গেট নামে সবাই চিনে।
আগে সময় সময় ছিল, বাট এটা আস্তার সাইডে তো এটা একটা দ্বিতীয় গেট বলে মানে পরিচিত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে অনেক সুন্দর একটা ভিতরে দেখেন, ভিতরে অনেক কত সুন্দর একটা জায়গা দেখেন।
তবে যাই হোক আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু গ্লাসের
ভিতরে পরিবেশটা অনেক সুন্দর।
এই যে মসজিদের ভিতরের সিস্টেমটা অনেক সুন্দর, আসলে বলার মতো কোনো ভাষা নাই, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর করছে। চলো আমরা ওই জুতার ফ্যাক্টরির দিকে,
ঠিক আছে কাকা,
বাবু জুতার ফ্যাক্টরিটা দেখাই আমরা, চলো।
বিশাল বড় এরিয়া। এর আমি এর আগে আসি নাই কখনো, বাট ফার্স্ট টাইম কাকা সাথে আসি। আমি বলছিলাম কাকার যে কাকা আমি একটু ঘুরে নিয়ে আসবেন, বাট আমি ছুটিতে আসি। এখন এই এরিয়াটা আমার দেখে খুব ভালো লাগছে, বিশাল বড় এরিয়া।
এটা হচ্ছে মসজিদ। তো মসজিদের একশো গজ বা দুইশো গজ পরে এটা আবার হচ্ছে মাদ্রাসা নূর। আর এই মসজিদটাও বাবুল চিশতি করছে, আর এই মাদ্রাসাটাও বাবুল চিশতি করছে। তো যাই হোক, যেহেতু উনি একজন মুসলিম ছিলেন, নাকি ভাতিজা, উনি একজন মুসলিম ছিলেন, ওনার যতটুকু মানে আর্থিক সহযোগিতা করার দরকার উনি করছে এবং নিজের জায়গার মধ্যে উনি এই মাদ্রাসাটা করে দিচ্ছেন।
জি
তো আপনারা যারা আসছিলেন তারা অবশ্যই জানেন, আমি যেহেতু আপনাদেরকে কথা দিছি, ভাতিজা যেহেতু আপনাদেরকে কথা দিছে, আমরা যা কিছু দেখবো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাতিজা চলো আমরা সামনের দিকে আগাই।
আচ্ছা, সামনে আসি। আমরা এখন যাচ্ছি গরুর খামার।
হ্যাঁ, গরুর খামারের দিকে যাইতেছি আমরা।
আঙ্কেল, এই জায়গাটা কিসের?
ও মানে এই জায়গাটা তোমার বাবুল চিশতির, আমি যতটুকু জানি, মানুষ যতটুকু আমার বলছে যে এই জায়গাটা একটা হসপিটাল করার কথা ছিল, যেহেতু তোমার ওইখানে একটা মসজিদ, এখানে একটা মাদ্রাসা, ওইখানে ফ্যাক্টরি আছে, জুতার ফ্যাক্টরি, আবার এখানে কারখানা আছে, তো এই জায়গাটা হসপিটাল হওয়ার কথা ছিল। তবে যাই হোক, ভাগ্যবশত উনি কইরা যাইতে পারে নাই, উনি এখন বর্তমানে কারাবন্দি আছে। তো চলো সামনে যাই, আমরা গরুর খামারের দিকে যাই। এটা হচ্ছে বাবুল চিশতির মাছের প্রজেক্ট। তো এটাতে বর্তমানে কোনো মাছ মাছ চাষ হয় না। তো ওইদিকে জায়গা আছে, ওইদিকে আরো প্রজেক্ট আছে, ওই যে আরেকটা প্রজেক্ট আছে ওইখানে। বাদিদা এদিকে আসো, জায়গাটা তোমার কাছে কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, এক কথায় ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, তো চলো আমরা সামনে যাই, ওদিকে আসো। ওইটা হচ্ছে গরুর খামার, বুঝছো?
আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বড় একটা এরিয়া, এটা একটা গরুর খামার। এর একটু আর একটা হলো প্রজেক্ট, তাই না আঙ্কেল?
হ্যাঁ, এটা প্রজেক্ট।
আর একটা প্রজেক্ট, এই যে
তো এখানে টোটালি পাঁচটা প্রজেক্ট আছে।
পাঁচটা বাজে একটা ওদিকে আছে, আর
হুম, ওই যে ওইদিকে আছে একটা, আবার ওই যে পিছনে একটা দেখাইলাম।
আর ওই যে ওখানে একটা বোট দেখা যাচ্ছে, ওটা বোট নাকি
হ্যাঁ, ওইটা অনেক আগে ছিল, বাবুল চিশতি যখন ছিল তখন ওইটা চলতো। এখন তো উনি নাই, যেহেতু মালিকই নাই, কর্মচারীরা কি থাকবে বেতন ছাড়া, এর জন্য নাই। তো চলো আমরা গরুর খামারে যাবো, আসো চলো। তো এখন আমরা বর্তমানে গরুর খামারের কাছাকাছি এসে পড়ছি। তো আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে গরুর খামারের বর্তমান অবস্থাটা দেখানোর চেষ্টা করব, যে মালিক না থাকলে যা হয় আর কি। এইগুলা হচ্ছে গরুর খামার। তো আমরা ভিতরে যাইতেছি, ভিতরে গিয়ে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। জায়গাটা এখন ভুতুরে আড়ার মতো হয়ে গেছে, কারণ কোনো কিছুরই ঠিক নাই। তো এই যে এটা বাবুল চিশতির গরুর খামার ছিল, বর্তমানে কতটা অধপতন হয়ে গেছে গরুর খামারটার দেখতেই পারতেছেন, কি আর বলবো। এটা হচ্ছে বাবুল চিশতির গরুর খামার। তো এইখানে শত শত গরু উনি লালন পালন করতেন। বাতিজা,
আঙ্কেল?
কি কিছু বুঝতে পারলা?
বুঝতে পারছি আঙ্কেল।
এইখানে বাবুল চিশতির মনে করো শত শত গরু লালন পালন করত, যিনি এখন বেঁচে থেকেও মরার মতো, যেহেতু জেলখানার একজন কয়েদি হিসেবে আছেন। তো আসলে হ্যাঁ,
ভুতুরে বাংলা মতো লাগে, ভুতুরে এলাকা।
কারণ বর্তমান অবস্থাটা খুব খারাপ।
তো আমরা তোমার ওনার যে গ্যাসের খনিটা উৎপাদন করছিল, চলো ওইদিকে যাই, একটু দেখানোর চেষ্টা করি, আসো। আবার তোমার ওই ঘরেই রাখতো, তোমার ক্ষেতের ইটি রাখতো এখানে। আবার ওই যে এখানে আরেকটা গেট আছে, ওইটা হইলো তোমার পিছনের গেটটা, ঠিক আছে? চলো ওইদিকে আসো। তো আবার এইখানে কর্মচারীরা থাকতো, ঠিক আছে, বাসস্থান, যারা গরু লালন পালন করতো, অনেক দূর দূরান্তের মানুষজন এইখানেই থাকতো। তোমার আসলে আগের মতো এই ইগুলা নাই, বুঝছো? আগে যতটা পরিবেশ সুন্দর ছিল। এই যে এখানে পানির ট্যাঙ্কি ছিল, তো পানির ট্যাঙ্কি গুলা চুরি হয়ে গেছে, মানুষজন নিয়ে নিছে। এই যে এখানে ইটি খেটের রাখতো।
আমি এখানে কিছুই না।
আবার ওই যে এখানে যারা কর্মচারী আছে, এখানে তোমার কর্মব্যস্ততার কারণে যখন মসজিদে না যাইতে পারতো, ওই যে ছোট একটা ঘর, ওইখানে আরবি লেখা দেখা যাইতেছে, ওইখানে নামাজ টামাজ আদায় করতো আর কি, ঠিক আছে?
হ্যাঁ জি।
হ্যাঁ, মসজিদ। আর এদিকে আসো, এই যেখানে তোমার ইটি স্টক করে রাখতো, গোবর টোবর স্টক করে রাখতো, ওইখানে আসো, ওইদিকে আসো। আমরা যে গ্যাসের খনিটার কথা বলছিলাম, যে উনি নিজেই যে গ্যাস উৎপাদন করতো, এটা হচ্ছে এই জায়গা, এইখান থেকে গ্যাস উৎপাদন করতো ওনারা। তবে যাই হোক, জায়গাটা এখন ভুতুড়ে আড়ার মতো হয়ে গেছে, বলার মতো ভাষা নাই। আসলে কত লক্ষ লক্ষ টাকা, শত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এই কাজগুলা উনি করছে, বলার মতো ভাষা নাই।
আমরা যাচ্ছি ভিতরে, ভিতরে যেখানে পাইপ বানানো হতো, মানে কিভাবে পাইপ বানাতো, পাইপ ফ্যাক্টরি। চলেন আমরা এখানে দেখি পাইপগুলো আছে কিনা।
কি একটা অবস্থা হয়েছে দেখছো ভাতিজা।
এগুলা এগুলা সম্ভবত থাকার জায়গায় ছিল, শ্রমিকেরা ছিল সম্ভবত।
হ্যাঁ, এইগুলা থাকার জায়গা ছিল, কর্মচারী যারা ছিল। তো এখন আমরা পাইপ ফ্যাক্টরির ভিতরে যাইতেছি। তবে এইটা হচ্ছে পাইপ ফ্যাক্টরি, কত বিশাল বড় একটা এরিয়া। তো ভাতিজা শাওন, এদিকে আসো। এটা পাইপ ফ্যাক্টরি ছিল। আসলে কি বলবো, মালিক নাই, যার জন্য মেশিন টেশিন যা ছিল, গ্লাস গ্লাস, তারপরে লোহার জিনিসপাতি সব খুলে টুলে মানুষ নিয়ে চলে গেছে, বিক্রি করে ফেলছে।
এখানে মেশিন ছিল, এখানে মেশিন ছিল,
হ্যাঁ, এইখানে মেশিন ছিল,
সব তুলে নিয়ে চলে গেছে।
সব তুলে নিয়ে চলে গেছে মানুষ। হুম, আসলে বলার মতো কোনো ভাষা নাই।